আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স ক্লোদিং স্টোর থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। গারারা থাকবে, পার্টি ওয়্যার থ্রি পিস থাকবে। তো এটা খুব সুন্দর একটা থ্রি পিস জর্জেটের মধ্যে চমৎকার একটা কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকছে। আর ওড়নাটা হবে সেম জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা, ওড়নার দুই সাইডে মাল্টি কালারের কাজ। বডি সাইজ কত হবে?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে হোয়াইট কালার, ও যে সাইডে কালার হবে টোটাল তিনটা, হোয়াইট, দেন এটা হচ্ছে ওয়াইন কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দামটা কত পড়ছে?
মাত্র আপু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না তেরোশো পঞ্চাশ।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা একই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকবে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, অনেকগুলো কালার আছে। পার্টিওর একটা থ্রি পিস, সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা, এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। হাতেও কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে। এটার ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার বডি সাইজ কত হবে?
এটা বডি হবে আপু আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। কালার দেখাবো, মিষ্টি কালার, দেন এটা একটা কালার রয়েছে, অনেকগুলো কালার হবে। এই যে এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, এটা হোয়াইটের মধ্যে, প্রাইস একই, অনলি ষোলোশো। ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে ওয়াইন কালার, সেম সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এবং কাজগুলো দেখবেন কত সুন্দর, মাত্র ষোলোশো টাকা এরকম একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন ভিউয়ার্স, ভাবাই যায় না। বডি সাইজ কত হবে এটা?
বডি হবে আপু আটত্রিশ থেকে ছিচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। প্রাইসটা একবার বলে দিই, অনলি ষোলোশো টাকা, লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপরে, সেম সালোয়ার সেম ওড়না, অনলি ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা। সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এই ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই, এটা মনে হয় একই একই রেঞ্জের বা একই প্যাটার্নের মধ্যে, গর্জিয়াসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং কাজ এবং একটা মাল্টি কালার সুতার কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়না হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে আপু ষোলোশো টাকা,
ষোলোশো টাকা, অনলি ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো।
মাত্র ষোলোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আহ কোনটা দেখাবো?
এটা দেখাই,
আচ্ছা, এইটা দেখা, এটার মধ্যে এই কালারটা আগে দেখে, কালারটা সুন্দর, ক্রিম কালার। এটা কিন্তু মসলিন কটন কাপড়ে, গলায় খুব সুন্দর একটা কাজ, হাতায় কাজ, জামার নিচে সিমিলার কাজটা পাচ্ছেন, সালোয়ারের নিচেও কাজ পাচ্ছেন, প্যান্ট কাটিং সালোয়ারে। আর ওড়নাটা হবে বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা থাকবে পুরো ওড়নাতে। এটার প্রাইস কত পড়বে?
এটা থাকবে আপু মাত্র আটশো টাকা,
আটশো টাকা। কালার দেখিয়ে দিব, কালার আছে এই যেটা একটা কালার, প্রাইস সেম অনলি আটশো,
মাত্র আটশো টাকা। সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম ওড়না, অনলি আটশোতে। অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখিয়ে দিব। এই যেটা হচ্ছে মেরুন কালার, আটশো। এটা ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস, মাত্র আটশো টাকা। এরকম একটা রেডি ড্রেস এরকম চমৎকার ফিনিশিং দিয়ে পেয়ে যাচ্ছেন। এটা অলিভ কালার, সেম সালোয়ার না, মাত্র আটশোতে।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো।
মাত্র আটশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আটশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস অনলি আটশো।
মাত্র আটশো টাকা। সাথে সেম সালোয়ার সেম ওড়না।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আটশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা কালার কি দুইটা না তিনটা?
থ্রি পিস দেখাই। কালার হবে মোট তিনটা।
তিনটা। এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে কাজ করা। বডি সাইজ কত হবে এটা?
এটা বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট কালারে পার্পেল, তারপরে যেটা আছে এটা হচ্ছে মেরুন কালারের পেঁয়াজ কম্বিনেশন,
সাথে এই যে পেঁয়াজ কালার ওড়না, এই যে সালোয়ার,
ওড়না সালোয়ার। আর এটা হবে ম্যাজেন্ডার সাথে আপনার হচ্ছে পেস্তা গ্রিন কালারের সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা সিল্কের মিরর ওয়ার্ক করা, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। অনলি এক হাজারে পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম এক হাজারে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এইটা একটা ড্রেস থাকছে, এটাও গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত এটা?
এটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
ওড়নাটা বড় ওড়না, ওড়না পুরোটাই কাজ করা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো অনলি এক হাজার পঞ্চাশে। এটা একটা আলিয়া ড্রেস, ঠিক আছে, কাটচুপি ওয়ার্ক করার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত এটা?
এটা থাকবে মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়না, বারোশো।
মাত্র বারোশো টাকা।
ওকে, অনলি বারোশোতে। নেক্সটটা দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটাও খুব সুন্দর, পুরোটাই কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে। দামটা পড়বে এটা
এটার প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। ওনার চারপাশে লেস ওয়ার্ক,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একটা গাউন। এই যে জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার করা আছে, তাই না?
হ্যাঁ, ভিতরে ইনার করা আছে।
সাথে এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়না। এত গর্জিয়াস একটা ওড়না পাচ্ছেন বিয়ের, সম্পূর্ণ ওড়নাতে অল ওভার ওড়নাতে কাজ করা, সফট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে আপু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস একটা কালেকশন। এইটা আছে থ্রি পিস, সম্পূর্ণটা কাজ করা, ভিতরে ইনার থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে কত এটা?
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র এগারোশো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র এগারোশোতে পেয়ে যাচ্ছেন। এইটা আরো আরো কালেকশন হবে। এটা এটা হচ্ছে মানে লাকনো কাজের আফগানিটা, সম্পূর্ণটা কাজ থাকছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে কাজ করা থাকবে, ওড়না পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ওড়নাটা কাজ করা, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার হবে।
সাথে এই যে ওড়না থাকবে।
আমরা কালার গুলো দেখাই, প্রত্যেকটার সাথে হোয়াইট সালোয়ার না, ঠিক আছে?
এটার সাইজ হবে আপু আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। এটা একটা আছে সেম, অনলি বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা হচ্ছে নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট দেখাবো এই গারারাটা, এটা লাকনো গারারা। আচ্ছা, আগে থ্রি পিস দেখাচ্ছি, গর্জিয়াস কাজের। এই যে এটা খুব সুন্দর পাকিস্তানি স্টাইল, পুরোটাই গর্জিয়াস কাজ। সালোয়ারটা হবে প্যান কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
সাথে এই যে ওড়না থাকবে। এর কালার হচ্ছে মোট দুইটা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা আরেকটা কি কালার হবে?
আর হবে মেরুন মেজেন্ডা, হ্যাঁ
ম্যাজেন্ডার সাথে। এই যে একটা হচ্ছে সি গ্রিনের সাথে ম্যাজেন্ডা, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে সি গ্রিন। প্রাইসটা তো একই
হ্যাঁ প্রাইস সেম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা দেখাবো গারারা, লাকনো কাজের গারারা। হ্যাঁ, সম্পূর্ণটা অল ওভার কাজ করা লাকনো কাজ। আর এটার সাথে সালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে গারারা, দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা হবে বড় ওড়না, পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস থাকবে আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, ছয়টা ম্যাজেন্ডা, এটা হচ্ছে মেরুন।
কালার হবে মোট ছয়টা কালার,
প্রাইস পড়বে হচ্ছে
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড অলিভ, প্রাইস সেম বারোশো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সেম অনলি বারোশো। এটা grape colour, same salwar same ওড়না, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটার আপু সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ,
এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে women's clothing store, New Market city complex, বিশাল ব্রিজের তৃতীয়তলায়, শপ নম্বর হচ্ছে একশো আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।